ইদানিং সোশ্যাল মিডিয়াতে একটা তোলপাড় চলছে। কি তোলপাড়? শরীফা থেকে শরীফ, শরীফ থেকে শরিফা, রফিক থেকে রাফিকা, হ্যাঁ, জায়েদ থেকে জায়েদা, তাসলিম থেকে তাসলিমা চলছে না বাংলাদেশে? সত্যি আমি অবাক হই, সারা দুনিয়ার ইসলামিক বিষয়ে যত রকমের ভণ্ডামি সব বাংলাদেশ থেকে উৎপত্তি হয়। কি বললাম বুঝলেন না? যত বড় বড় নাস্তিক, সব নাস্তিকদের জন্ম সব বাংলাদেশে বেশি। ধর্মীয় ব্যাপারে যত রকমের ভণ্ডামি, সব ভণ্ডামি দেখবেন বাংলাদেশে বেশি। বাংলাদেশের শিক্ষামন্ত্রীকে ওয়াক্থু জানাই তোমাকে, কারণ বাংলাদেশের শিক্ষামন্ত্রী ক্লাস 7-এর মানে বইয়ের ভিতরে, পাঠ্যপুস্তকের ভিতরে সিলেবাস বেঁধেছেন, তাতে রয়েছে শরীফ থেকে শরীফা হওয়ার গল্প। ইসলামে লিঙ্গ হচ্ছে দুটি, এক পুরুষ আর এক নারী। এরই মাঝখান থেকে আর একটা তৃতীয় লিঙ্গ হচ্ছে, আমরা যাকে বলি হিজড়া, বলি না? আচ্ছা, হিজড়ারা পুরুষ না নারী, ইসলামের ব্যাপারে কি বলে? হ্যাঁ, হিজড়ারা এর ব্যাপারে ইসলাম কি বলে? এখন ঘটনা হচ্ছে, হিজড়া কিন্তু জন্ম হয় কোনো একটা মায়ের পেট থেকেই, হয় কি হয় না? হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরান আয়াত নাম্বার 6, তিনি বলছেন যে আমি মায়ের গর্ভের ভিতরে সন্তানকে যেমন ইচ্ছা তেমন রূপ দান করি। এক। দ্বিতীয় কথা হচ্ছে এই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা 3 এর ভিতরে বলছেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আমি মানুষকে উত্তম গঠনে পৃথিবীতে তৈরি করেছি, উত্তম গঠনে, তাই না? হিজরা এটা ফার্সি শব্দ, এর বাংলা মানে হচ্ছে উত্তম ব্যক্তি, সম্মানী ব্যক্তি। হিজড়া বলে ভাববেন না মনে হয় যে খুব খারাপ, খুব কিছু না। ওর থেকে শিক্ষা গ্রহণ করতে হবে যে আল্লাহ আমাকে যদি ওই অবস্থা করত, তাহলে আমার অবস্থাটা কি হতো। ওই জন্য ওর থেকে আপনি শিক্ষা গ্রহণ করুন। আল্লাহর পক্ষ থেকে এদের সৃষ্টি মায়ের পেটেই হয়েছে, তাই না? এখন ঘটনা হচ্ছে এই, হিজড়াদের ভিতরে আবার দুটি ভাগ আছে। কেউ আছে পুরুষের ভাগ বেশি যার ভিতরে, আর কারোর ভিতরে নারীর ভাগ বেশি। এক কথায়, যে শুক্রাণু জন্ম দেয় তার নাম পুরুষ, আর যে ডিম্বাণু জন্ম দেয় তার নাম নারী। এটা তো ক্লিয়ার ব্যাপার। এখন মেডিকেলে এটা টেস্ট করা উচিত, ডাক্তার বাবুরা নির্ণয় করবেন যে এই যে হিজড়াটা, এর ভিতরে পুরুষের ভাগ বেশি না নারীর ভাগ বেশি। যদি ডাক্তারবাবু এটা প্রমাণ করে যে এই হিজড়াটার নারীর ভাগ বেশি, তাহলে ও মেয়ে বলে গুণান্বিত হবে। যদি ডাক্তারবাবু ডিএনএ টেস্ট করার পরে বলে যে এর ভিতরে পুরুষের শুক্রাণু বেশি, তাহলে ও পুরুষ হিসেবে বিবেচিত হবে। ইসলাম ও হিজড়া হোক, পুরুষ এবং নারী যদি ডিভাইডেড করা যায়, তাহলে পুরুষ হলে তার বাপের সম্পত্তির ভাগ পাবে, তার পক্ষে নামাজ ফরজ, রোজা ফরজ, হজের আওতায় চলে এলে হজ ফরজ।
আবার হিজড়া যদি নারীর ভাগ বেশি থাকে, ও যদি নারী বলে বিবেচিত হয়, ওর পর্দা করা ফরজ, নামাজ ফরজ। আর একটা আমাদের সমাজে এটা প্রথা যে কারুর বাচ্চা এবং বাচ্চি যদি হিজড়া হয়ে যায়, আব্বা মা তাকে বহিষ্কার করে বাড়ি থেকে। আর অনেক মা বোনেরা বলে, সকালবেলা ঘুম থেকে উঠে হিজড়া লোকের মুখ দেখতে নাই। এটা মিথ্যা কথা। ও তো মানুষ, এ কথা শিরক। ও হিজড়া, তাই কি হয়েছে? ও তার বাপের সম্পত্তি পাবে, ওর উপরে নামাজ ফরজ, ওর পর্দা ফরজ, ওর রোজা ফরজ, ও তার মিরাসের ভাগ পাবে। ইসলামের যত পদ্ধতি, নারীর ভাগ যদি বেশি থাকে, নারী হিসাবে তাকে দাফন করতে হবে। পুরুষ ভাগ বেশি থাকলে তার ভিতরে পুরুষের জন্য দাফন করা লাগবে। A to Z বিষয় তার জন্য সব ওকে। ইসলাম হিজড়াদের অসম্মান করে নি। ইদানিং একদল আল্লাহর পক্ষ থেকে যারা এই সিস্টেমে এসেছে, এদের ব্যাপার আলাদা। কিন্তু ইদানিং একদল পুরুষ, তারা চিকিৎসার জগতে এসে বুকের স্তনগুলো বড় করে নিচ্ছে, নিয়ে শাড়ি পরছে, লিপস্টিক লাগাচ্ছে, দাড়ি গোঁফ চেঁচে, তারা বলছে আমরা মেয়ে ছেলে। হ্যাঁ? আর বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা এমন, ক্লাস 7-এর বইয়ে ওই গল্প পড়ানো হচ্ছে। কি গল্প? না শরীফ থেকে শরিফা হলো কি করে? শরীফ বলে একটা ছেলে ছিল, সেই গল্পের বইয়ের ভিতরে লেখা হচ্ছে স্কুল সিলেবাসে যে আমার ছোট থেকে একটু মেয়েলি মেয়েলি ভাব ছিল, আমি লিপস্টিক পরতাম, বন্ধুদের সঙ্গে বেড়াতে যেতাম, মেয়ে বন্ধুদের সঙ্গে। এরকম ভাবে আস্তে আস্তে চলতে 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 আমি এক পর্যায়ে ডাক্তারি পরামর্শ আমি মেয়ে ছেলে হয়ে গেলাম। হারাম। ইসলামে তার শরীরের কোনো অঙ্গ পরিবর্তন করা ইচ্ছাকৃত হারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তোমাকে আমি সুন্দর পরিকাঠামো দিয়ে পৃথিবীতে বানিয়েছি। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আল্লাহ সৃষ্টিতে কোনো ভুল নাই? পৃথিবীতে রাস্তাঘাটে দেখতে পান, বাস স্ট্যান্ড, অটো স্ট্যান্ডে কিছু খোঁড়া ন্যাংড়া থাকে না? তা ওরা কি ভুল করেছে? ওরা ওরকম হলো কেন? একটা প্রশ্ন তো জাগে যে আল্লাহ সৃষ্টিতে যখন ভুল নেই, তাহলে ও কেন কানা হলো, ও কেন খোঁড়া হলো, ও কেন কুঁজো হলো? এটা জানতে ইচ্ছা করে? করে। আপনি সংক্ষিপ্ত আকারে জেনে নেন। দেখুন, সবার পরীক্ষা একরকম হয় না। সবার প্রশ্ন যদি এক রকমের হয়, সবার পরীক্ষা যদি একই রকমের হয়, তাহলে পরীক্ষার দাম থাকে না। থাকে? থাকে না। ক্লাস 7-এর যে প্রশ্ন, মাধ্যমিকের একই প্রশ্ন না আলাদা? আলাদা, তাই না? তার মানে পরীক্ষার কোয়ালিটি আলাদা আলাদা। তা পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদের পাঠিয়েছেন কিসের জন্য? পরীক্ষা করার জন্য, তাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে বিকলাঙ্গ করেছে তাকে পরীক্ষায় ফেলেছে, তার বাপকে পরীক্ষায় ফেলেছে, আর সুস্থ মানুষ তাকে দেখে আল্লাহকে চিনবে, এই ব্যবস্থাটা করেছে।
যে তুমি অসুস্থ নয়, তুমি সুস্থ। তুমি একজন খোঁড়া মানুষকে দেখবে আর আল্লাহর প্রশংসা করবে, তাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কি, মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত, তোমার রবের, তোমার রহমানের সৃষ্টির দিকে তুমি তাকিয়ে দেখো, একটাও কোন রকমের বৈচিত্র্য তুমি খুঁজে পাবে না, কোন ডিফারেন্স খুঁজে পাবে না। আল্লাহ বলছেন ফারজি ইল বাসার, তুমি আবার তাকাও, হাল তারা মিন ফুতুর, তোমার চোখ লজ্জিত হয়ে অপমানিত হয়ে তোমার কাছে ফিরে আসবে। আল্লাহ তাআলা বলছেন সুম্মারজি ইল বাসার কাররাতাইনি ইয়ানকালিব, দ্বিতীয়বার তৃতীয়বার আবার দেখো, হা খাসিয়াম ওয়া হুয়া হাসির, তোমার চোখ, তোমার দৃষ্টি আবার লজ্জিত হয়ে তোমার কাছে ফেরত আসবে। আল্লাহ সৃষ্টিতে কোনো ভুল আছে? নাই। আমি আশ্চর্য হয়ে যাই মাঝে সাঝে, আমাদের এখানে যে কুকুরগুলোকে দেখতে পাওয়া যায়, এই কুকুরগুলোর গায়ের লোম দেখবেন এত বড় বড়, এই আপনার এইটুকুটুকু, তাই না? কুকুরগুলোর গায়ের লোম এইটুকুটুকু। এই তো কাশ্মীরে থাকে। আচ্ছা, কাশ্মীরের কুকুরগুলো কেমন? আমাদের এখানকার মতো গায়ের লোম?
এর থেকে বড় বড় কুকুরগুলো <laughs> এদিকে
না না, বলছি গায়ের পশম এইগুলো।
হ্যাঁ, ছোট ছোট।
না না, ওই কাশ্মীরের গুলো, ওখানকার ছাগলগুলোর গায়ের লোম আমাদের থেকে বড় না ছোট?
বড় বড়।
আমাদের থেকে বড় বলছে। কেন এটা কেন?
এগুলো।
সৃষ্টিতে ভুল নাই, ওগুলো কিছুই নয়। আপনি বুঝবেন না, আমি বুঝিয়ে দিচ্ছি। আল্লাহ যে বলছে আমার সৃষ্টিতে কোনো ভুল নাই, আছে না? আল্লাহ জানে পশ্চিম বাংলাতে বরফ পড়ে না, ওই জন্য এদের ছোট ছোট লোম দিলে এরা বেঁচে থাকবে, অসুবিধা নেই। ইনি বলছেন কাশ্মীরের ছাগল গরুদের গায়ের লোম বড় বড় এরকম, তাই না? কেন? আল্লাহ জানে যে ওখানে বরফ পড়ে, সবাই হিটার চালিয়ে, হোম হিটার চালিয়ে বাড়ির ভিতরে শুয়ে থাকবে। ছাগল, গৃহপালিত পশু, এগুলো কি করবে? ছটফট ছটফট করে মারা যাবে, তাই না? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে থেকেই তাদের শরীরে কম্বল জড়িয়ে তবে সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার। আপনি অবাক হবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি একটা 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 করে যদি বলা যায় নিখুঁত ভাবে, অনেক টাইম লেগে যাবে। আপনাদের এলাকার মায়েরা, বাবা কারেন্ট মেরে দিচ্ছে মনে হচ্ছে, আপনাদের এলাকার মায়েরা, আপনাদের এলাকার ভাইয়েরা যারা আছে, আমাদের পশ্চিম বাংলার মানুষ যারা, আমাদের নাকগুলো দেখবেন উঁচুর দিকে, তাই না? চুলগুলো দেখবেন সাধারণ। কিন্তু যারা আপনার ওই নেপালে বসবাস করে, নেপালে তাদের নাকগুলো কেমন? একদম এইরকম ভোতরা, তাই না? হ্যাঁ, ছেলে মেয়ে সবার। আচ্ছা বলুন তো, আমাদের এখানকার কোনো মেয়ের নাক যদি এরকম নেপালিদের মতো হয়, তা কেউ যদি বলে ওকে বিয়ে করবে, কেউ সহজে পছন্দ করবে? করবে না। আল্লাহ বলছেন আমার সৃষ্টিতে কোনো ভুল পাবি না।
পশ্চিম বাংলার মাটিতে তোমাকে বানিয়েছি, এই জন্য তোমার অন্যান্য মানুষের নাকগুলো যেমন, তোমার নাকটা ঠিক তেমন। আর যাকে নেপালে বানিয়েছি, তাদের নারী পুরুষ সবার নাকগুলো চ্যাপ্টা করে দিয়েছি, যাতে বিয়ে শাদী করতে অসুবিধা না হয়। দক্ষিণ আফ্রিকায় যাদের বানিয়েছি, তাদের কালো কুচকুচে কালার করে দিয়েছি, আর ঠোঁটগুলো নারী পুরুষ সবার মোটা মোটা করে দিয়েছি। সবাই 6 ফুট 6.5 ফুট করে লম্বা, সেইরাম তাকড়া জওয়ান। নারীরাও যেমন পুরুষেরাও তেমন, কোন রকমের ডিভাইডেড তুমি খুঁজে পাবে না। আমার নাম হলো আল্লাহ। সারা পৃথিবীর মানুষ যদি তোমরা এক জায়গায় হয়ে যাও, আমার সৃষ্টির চুল পরিমাণ তুমি কোন রকমের ভুল দেখতে পাবে না। শুধু এই নয়, আপনি মসজিদে বসে আছেন, ফজরের নামাজের পরে আপনি মসজিদে বসে বসে গল্প করছেন। আপনার চার বেটি, বড় বেটিটা মসজিদের বাইরে দাঁড়িয়ে আপনাকে আব্বা বলে ডাকছে, আব্বা, আব্বা, মা তোমাকে বাড়িতে ডেকেছে। আপনি আপনার বড় বেটির গলার আওয়াজ শুনে বুঝতে পেরে যাবেন যে এটা আমার বড় বেটি, নাম হলো তার তাসলিমা। আপনি বাড়ি গেলেন না, আপনার মেয়ে বাড়ি চলে গেল, আপনার স্ত্রী আপনার মেজো বেটিকে পাঠালো, তোর আব্বাকে গিয়ে ডেকে আন। ও আবার মসজিদের বাইরে দাঁড়িয়ে বলছে, আব্বা, মা তোমাকে ডেকেছে, তাড়াতাড়ি করে বাড়ি চলে এসো। আপনি আপনার মেজো মেয়ে শামিমার গলা শুনে বুঝতে পেরে যাবেন যে এটা আমার মেজো মেয়ে শামিমা। আপনার ছোট মেয়ের গলার আওয়াজ শুনে বুঝতে পেরে যাবেন এটা আমার ছোট মেয়ে, নাম তার কারিমা। আপনার বড় মেয়ে মিষ্টি খেতে পছন্দ করে, আপনার স্ত্রী শাকসবজি পছন্দ করে, আপনি ডাল পছন্দ করেন, আপনার বড় মেয়েটা মাছ খেতে পছন্দ করে, আপনার মেজো মেয়েটা কলা খেতে পছন্দ করে, আপনার আর একটা মেয়ে আঙ্গুর খেতে পছন্দ করে। কবি বলেছেন, মিলে নাই রে চেহারাতে আর নেই কো গলার সুরে, অদ্ভুত তোমার কারিগরি আল্লাহ, দেখছি সোহাগ ভরে। বড় মেয়ের গলার সুর আলাদা, মেজো মেয়ের গলার সুর আলাদা, সেজো মেয়ের গলার সুর আলাদা, ছোট মেয়ের গলার সুর আলাদা। কারোর সুরের সঙ্গে কারোর মিল নাই, কারোর পছন্দের সঙ্গে কারোর পছন্দের মিল নাই। আল্লাহ তাআলা বলছেন, বান্দারে, আমার সৃষ্টিতে অনুপরিমাণ কোনো ভুল দেখতে পাবি না।
ভুল পাওয়া যাবে না। আল্লাহু আকবার। একই মেশিনে তৈরি, একটা মায়ের পেট থেকেই চারটে বেটি হয়েছে, চারজনার চার রকমের দেখতে, দেখতে না? এই যে ফিঙ্গারপ্রিন্ট আধার কার্ডে বা বিভিন্ন জায়গায় আমরা ব্যবহার করি, করি না? একজনের ফিঙ্গারপ্রিন্ট আর একজনের সঙ্গে মেলে? মেলে না। <laughs> সত্যি কি আশ্চর্য ব্যাপার। আল্লাহু আকবার। এগুলো সত্যি অবাক লাগে, মারাত্মক অবাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি কারিশমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে তারপরে আবার বলছেন, ওয়ালাকাদ যায়্যানাস সামাআদ দুনিয়া বিমাসাবিহা ওয়া জাআলনাহা রুজুমান লিশ-শায়াতিন ওয়া আ'তাদনা লাহুম আযাবাস সাঈর। বান্দা, শুধু এই তোমাকে সৃষ্টি করেছি তা নয়, তুমি একবার আসমানের দিকে তাকিয়ে দেখো, আসমানটাকে কত সুন্দর করে আমি আল্লাহ বানিয়েছি। তারকাগুলি দিয়ে মিটি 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 করে জ্বলে। আবার পূর্ব দিকে সূর্য প্রতিদিন লাল আকারে নিয়ে ওঠে, আবার যখন সূর্য চলে যায় তখন চাঁদের জ্যোৎস্নাতে তোমরা কাজ বাজ করো। শুধু এই নয়, সমুদ্রের বুকে যারা চলবে জাহাজ নিয়ে, তারা কেমন করে রাস্তা নির্ণয় করবে? আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারকাগুলিকে নির্দিষ্ট জায়গায় প্রতিদিন তুলে দিই, যাতে করে নাবিক তার রাস্তা বুঝতে অসুবিধা না হয়, যারা জলে বসবাস করে তাদের যাতে বুঝতে অসুবিধা না হয়। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার আসমানটাকে এইভাবে সাজিয়ে দিয়েছি। আল্লাহ তাআলা বলছেন এগুলো। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, শুধু তারকা সৃষ্টি করেছি এ নয়, ওয়া আতাদনা লাহুম আযাবাস সাঈর, এই তারকার মাধ্যমে আমি আল্লাহ শয়তানকে মারি। ফাঁকা মাঠে ঘাটে দেখতে পাওয়া যায় না যে উপর থেকে কি খসে পড়ছে আলো মতো? পড়ে না? পড়ে। আমরা কি বলি? যে তারা খসে পড়ছে, উল্কাপাত হচ্ছে, যা বলি না? ঘটনা ওটা না। আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে বলেছেন, ওয়া আতাদনা লাহুম আযাবাস সাঈর, এইগুলো আমি শয়তানকে মারার জন্য, ওয়াজআলনাহা রুজুমান লিশ-শায়াতিন, শয়তানকে মারার জন্য একটা অস্ত্র বানিয়েছি। ওয়া আতাদনা লাহুম আযাবাস সাঈর, আর যারা এগুলো অস্বীকার করবে তাদের জন্য রয়েছে আযাব, সাঈর নামক জাহান্নাম। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিইসাল মাসীর। উপরের যত কথা বলেছে আল্লাহ তাআলা বলছেন, যদি কেউ অস্বীকার করে তার থাকার জায়গা কি? জাহান্নাম। কোরআন এবং হাদিসের কথা অস্বীকার করার জায়গা আছে? নাই। কিন্তু বর্তমান বিশ্বে আমরা অনেক মানুষ আছি, অনেক, যারা পবিত্র আল কোরআনকে 10 পয়সাও দাম দিই না। দাম দিই বলুন? 10 পয়সাও দাম দিই না। পবিত্র আল কোরআনের কিছু আয়াত আপনাদেরকে যদি আমি শোনাই, সহি হাদিস কিছু যদি আপনাদের